একটা দিনের কথা খুব মনে পড়ছে, বহুদিন আগের কথা, 2001-2 সাল হবে। লেক মার্কেট দিয়ে হাঁটছি, হঠাৎ এক ভদ্রলোকের সঙ্গে দেখা হলো। ভীষণ পরিচিত লাগছে, কিন্তু কোথাও যেন মিল পাচ্ছি না, মানে ঠিক করতে পারছি না, ডিফারেন্সটা ঠিক করতে পারছি না। তো উনি আমার সঙ্গে দেখা হলো, বললেন কেমন আছেন ম্যাডাম? ভালো, চেম্বারে যাচ্ছি। বলছে হ্যাঁ ম্যাডাম, আমিও চেম্বারে যাব একদিন, কিন্তু আমি এসছি এই সদ্য 4-5 দিন হলো, আমি চেম্বারে আসবো। খুব ভালো আছি, উপকার, খুব ভালো উপকার পেয়েছি, দেখতেই তো পাচ্ছেন। আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, কিছুই মনে করতে পারছি না। তো যাই হোক, এরকম কথাবার্তা বললেন, চলে গেলেন। ভেবে যাচ্ছি ভদ্রলোক চেনা, ওনার কথা শুনে যেটা বুঝলাম উনি রেকি শিখেছেন এবং আইডেন্টিফাইও করতে পারছি উনি কালীঘাট অঞ্চলে থাকেন, উনি একজন নাবিক, মানে উনি জাহাজে চাকরি করেন এবং প্রায় বছর দেড়েক বাদে উনি কলকাতায় ফিরেছেন। সবটাই বুঝছি, কিন্তু কেন চিনতে পারলাম না, কোথায় ডিফারেন্স ঠিক আর করতে পারছি না। বেশ কিছুদিন, এবং উনি যেটা বললেন মাইগ্রেনের প্রবলেমটা না একদম চলে গেছে। আমি মাইগ্রেনের প্রবলেম চলে গেছে, মাইগ্রেনের জন্য শিখেছিলেন, সবই মিলল, কিন্তু ঠিক করতে পারছি না। তার 4-5 দিন বাদে উনি চেম্বারে আসলেন। তো লেক মার্কেট এই চেম্বার তখন আমার, চেম্বারে এসে উনি এই কথা ও কথা বলে বলছে, আপনি কিছু আমায় বললেন না তো আমার পরিবর্তন দেখে? আমি বললাম আমি না পরিবর্তনটাই ধরতে পারছি না। আপনি সেদিনও বললেন, আমি তারপর থেকে না ভেবে যাচ্ছি আপনি মাইগ্রেনের জন্য এসেছিলেন, ভালো আছেন, সবই ঠিক আছে, কিন্তু পরিবর্তনটা বুঝতে পারছি না। আর ভদ্রলোক হা হা করে হাসছেন, বলছে আরে আমার তো কপাল ভর্তি এদিক ওদিক কত শ্বেতী ছিল। বললাম হ্যাঁ। তখন উনি ওনার পুরোনো একটা ছবি পকেট থেকে বের করে দেখাচ্ছেন যে আমার এখন লোককে এটা দেখাতে হয়, আমার এতটা শ্বেতী ছিল। বললাম সারলো কি করে? মানে তখন না সত্যি কথা বলতে তার আগে আমি কোনো শ্বেতী ট্রিটমেন্ট দেখিনি। তো আমি বললাম সারলো কি করে, আমি ওনাকে জিজ্ঞেস করছি সারলো কি করে। চিন্তা করুন তখন অবস্থা আমার 2002 টুই, তখন 2000 সালে ইনস্টিটিউশন তৈরি হয়েছে, 97 থেকে আমি রেকি করছি, কিন্তু আমি টোটালি শ্বেতী সেরে যাবার এরকম ঘটনা তার আগে দেখিনি। তো উনি বললেন যে আরে আমি তো মাইগ্রেনের জন্য রেকি করতাম, যেভাবে মানে রেকিতে যেখানে প্রবলেম সেখানে হাত রেখে রেকি করতে হয়, দাঁতে ব্যথার জন্য এভাবে রেকি করতে হয়, মাইগ্রেনের জন্য কপালে হাত রেখে উনি রেকি করেছেন। বলছে যে কপালে হাত রেখে আমি কিন্তু মাইগ্রেনের জন্য রেকি করেছি, কপালে করেছি, এখানে করেছি, মাইগ্রেনের জন্যই করেছি, কিন্তু আমি রিয়েলাইজ করতে থাকলাম মাইগ্রেন থেকে তো ঠিক আছে ভালো আছি, মাথা যন্ত্রণা হচ্ছে না, কিছু হচ্ছে না, সব ঠিক আছে। কিন্তু হঠাৎই দেখতে থাকলাম যে আমার শ্বেতিগুলো কমছে, প্রচুর স্পট আসলো, ব্রাউন স্পট, সেগুলো জুড়ে জুড়ে যাচ্ছে, ছাবড়া ছাবড়া প্রথমটা হয়ে গেল, তারপরে তো আস্তে আস্তে টোটাল কপালটা ঠিক হয়ে গেল, এইসব জায়গাগুলো ঠিক হয়ে গেল। তখন আমি মজা পেলাম। তখন আমার নাকের সাইড টাইড যে জায়গাগুলো ছিল সেখানগুলোতে আমি করতে থাকলাম, করে মুখটাকে পুরো পরিষ্কার করে ফেলেছি। তারপরে হাতের শার্টটা তুলে দেখালাম যে হাতের গুলো কিছু কিছু আছে, তো বলছি এগুলোকে না আমি ইগনোর করি, কারণ বেশিরভাগই আমি ফুল স্লিভ পরে থাকি, কাজে এগুলোকে ইগনোর করেছি, কারণ মুখটাকে আমি পরিষ্কার করে ফেলতে পেরেছি। মানে আমি ওটা আমার প্রথম অভিজ্ঞতা যে শ্বেতী সারে, যে শ্বেতিতে যে মানে যে কোনো ধরনের স্কিন প্রবলেম, আমরা এর আগে সোরাইসিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্কিন প্রবলেম সারতে দেখেছি, কিন্তু শ্বেতির ওইভাবে উপকার আমি ওনাকে প্রথম দেখলাম। পরবর্তীকালে একটি মেয়ে এসেছিল, প্রচুর শ্বেতী, মেয়েটি একটু চাপা, গায়ের রং, মুখটা খুব মিষ্টি, কিন্তু মুখে পুরো ভর্তি শ্বেতী, হাত টাত সর্বত্র শ্বেতী। তো যথারীতি এখন এরকমই প্রশ্ন আসলো যে শ্বেতীকে সারে, তো সেক্ষেত্রে আমি বললাম আমার এই একটা অভিজ্ঞতা ভীষণ সুন্দর আছে, কাজেই অবশ্যই ট্রাই করা তো যেতেই পারে। উনি যদি মাইগ্রেন সারাতে গিয়ে শ্বেতী সারিয়ে ফেলতে পারেন, সেখানে শ্বেতী সারাতে গিয়ে নিশ্চয়ই শ্বেতী সারানো যাবে। তো মেয়েটি ফার্স্ট ডিগ্রি করলো, সেকেন্ড ডিগ্রি করলো, পরপরই মোটামুটি মাসখানিকের মধ্যেই করলো। যখন সেকেন্ড ডিগ্রি করতে আসলো, ও তখন কিছু কিছু জায়গা লোকেট করলো যে জায়গাগুলো ছোট হয়ে এসে, যেমন হাতের ওপরে একটা বেশ খানিকটা বড় ছিল, সেখানে শুধু দেখা যাচ্ছে এই গাঁটের জায়গাটা রয়েছে, এইরকম বেশ কিছু জায়গা দেখালো। আর মুখে প্রচুর দেখালো যে প্রচুর মানে ডাইলেটেড হয়েছে টাইপের হয়ে রয়েছে। তো আমি বললাম বা তাহলে তো উপকার হচ্ছে। বলছে হ্যাঁ ম্যাডাম আমি মরিয়া সেতিটা সারানোর জন্য। তো এবার প্রচুর রেকি ও সময় প্রচুর অনেকটা সময় দিয়েছে, ততটাই সময় দিয়ে রেগুলার করতো। সেকেন্ড ডিগ্রির পরে তো আরোই সহজ হয়ে গেল, কারণ রেকি সেকেন্ড ডিগ্রি অনেকটা টাইম সেভিং। নিজেকে যে যতক্ষণ প্র্যাকটিস করতে হয় ততক্ষণ সে নিজেকে যদি চায় নিজেকে প্রোগ্রামিং রেকি করতে পারে, নিজেকে ডিস্টেন্স রেকি করতে পারে। তো সেক্ষেত্রে তার প্রোগ্রামিং রেকি এটাই ছিল যে যাতে সে সম্পূর্ণভাবে শ্বেতি মুক্ত একটা চেহারা সে পায়, এবং রোগ সারানোর জন্য নিজের 24টা পয়েন্টের প্র্যাকটিস এবং পাশাপাশি ডিস্টেন্স রেকি সবকিছু করে একবার আসলো। যে তখন মানে কোনো কোনো মুখটা পরিষ্কার হয়ে গেছে, গলার এইরম জায়গায় একটা তেকন টাইপের হয়ে রয়েছে, ওই হাতের যে গাঁটটা ছিল ওই গাঁটের ওপরটা তখনও একটুখানি রয়েছে, কিন্তু মোটামুটি বেশিরভাগ মানে এটা ঠিক হয়ে গেছে, পাটাগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। আর বলছে আমার না বডির ভেতরে খুব বেশি ছিল না, সেগুলোও মোটামুটি ঠিক হয়েছে। এবং সব থেকে খুশির খবর হলো, কিছুদিন বাদে আমি সল্ট লেকে চেম্বার করছি, ওর দাদা আসলো যে ম্যাডাম মনে আছে আমার বোন শিখেছিল এরকম শ্বেতী নিয়ে, আমার বোনের বিয়ে, অবশ্যই আসবেন। আমি না জাস্ট ভাবতে পারছি না। আমি বললাম আপনারা পাত্রপক্ষকে বলে নিয়েছেন? বলছে হ্যাঁ, এখন ওর সারা শরীরে কোথাও কোনো দাগ নেই। এবং আমরা ওর হবু শাশুড়িকে বলেছিলাম আলাদা ঘরে গিয়ে আপনি ওকে পুরো চেক করে নিতে পারেন। আগেকার চেহারার ছবি দেখিয়েছি এবং পরবর্তী এখন তো ওনারা সামনেই দেখলেন, এবং ওনারাও সকলে রেকি শিখবেন, বিয়ের পরেই শিখবেন। এবং ওর বিয়ের পরে ওর শ্বশুরবাড়ির সকলে রেকি শিখলো। এটা আমার কাছে বিশাল একটা অ্যাচিভমেন্ট মনে হয়। তো কাজেই রেকি দিয়ে আমি সব সময় বলে থাকি, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত এমন কোনো শারীরিক অথবা মানসিক রোগ নেই যেটাতে রেকিতে উপকার পাওয়া যায় না। কাজেই এক্ষেত্রেও আবারও বলবো, রেকি দিয়ে উপকার পাওয়া যায় না এমন কোনো রোগ হয় না। অবশ্যই রেকি শিখুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন প্রত্যেককে। যে কোনো ধরনের স্কিন প্রবলেম থেকে রেকিতে উপকার পাওয়া যায়। এবং এই যে প্রচন্ড গরম চলছে, এই জায়গায় বলতে পারি যাদের ভীষণ গরমে ঘামাচি হয়, যা গরমে পায়ে জুতো, সারাদিন জুতো পরে থেকে মোজা থেকে দুর্গন্ধ বেরোয় পা থেকে, সেটাতেও কিন্তু প্রচন্ড উপকার পাওয়া যায়। কাজেই নিশ্চিন্তে রেকি শিখুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। মাত্র দুদিনের ওয়ার্কশপে রেকি শিখবেন এবং সারা জীবন আমাদের থেকে ফলো আপ এবং সার্ভিস পেয়ে যাবেন।